চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন কেন বলছি 2026 CPIM এর কাছে একটা সুযোগ রয়েছে। কিন্তু বাস্তবে যদি দেখেন, এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূলকে হারাবে এমন দম কোনো দলের কাছে নেই। না আছে বিজেপির কাছে, না আছে বামফ্রন্টের কাছে, না আছে ঐক্যবদ্ধ মানে মহাজোট বামফ্রন্টের, মানে কি বলবো, বাম কংগ্রেস, আইএসএফ, আরো যাবতীয় দল মিলেও এই তৃণমূলকে হারাতে পারবে না। এবারে আপনারা বলতেই পারেন যে এখন যেটা চলছে হিন্দু মুসলিমের খেলা চলছে, যার ফলে Cpim হারাতে পারবে না বা যার ফলে তৃণমূলকে হারানো যাবে না। দেখুন ব্যাপারটা কি বলুন তো, এমনটা নয়। এই যে হিন্দু মুসলিমের খেলা, এটা ভাঙবেটাকে? ধরলাম বিজেপি হিন্দু নিয়ে খেলছে, তৃণমূল মুসলিম ভোট নিয়ে খেলছে, এটা কি আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যাবেন? আর আমরা ফেসবুকে শুধু বলে যাব আর সমালোচনা করে নিজেরা স্যাটিসফ্যাকশন নেবো, এটাই না। স্যাটিসফাই হওয়ার কোনো জায়গা নেই এখানে, আত্মতুষ্টির কোনো জায়গা নেই। কালীগঞ্জে হেরেছে, মেনে নিতে হবে। কি কারণে হেরেছে এখন আলোচনা হচ্ছে অনেক, না বিজেপি এটা করেছে সেটা করেছে, তৃণমূলকে বাঁচিয়েছে, এটা হয়েছে ওটা হয়েছে, এসব বেকার কথা। আসল কথা বাম কংগ্রেসের জোর ছিল না এই তৃণমূলকে হারানো, যেটা বাস্তব কথা। বাস্তব কথা বলতে দোষ কোথায়, মানে মানে প্রবলেমটা কোথায়? আপনারা হয়তো অনেকেই শুনতে চাইবেন না যেটা বাস্তব, কিন্তু সেটা তো আপনাদেরকে বলতেই হবে। কিন্তু হ্যাঁ, এই Cpim পারলে অনেক কিছু করতে পারে, কিন্তু এই Cpim করছে না। Cpim এর কাছে একটা সুযোগ এসেছে, একটা সুযোগ এই Cpim এর কাছে এসেছে, বহু সুযোগ এই Cpim পেয়েছে। আবার সুযোগ রয়েছে 2026-এ। আমি আপনাদেরকে বলছি, কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র তৃণমূল জিতেছে, কিন্তু এমন কিছু Cpim কে করতে হবে যাতে এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের মানুষ তৃণমূলকে ভুলে এই Cpim কে ভোট দেয়। সেটা কি পারবে? আজকের তামান্নার মৃত্যু, আরে আমরা দেখেছি তিলোত্তমা হেরে গিয়েছে, তিলোত্তমা মারা গিয়েছে, মীনাক্ষী গাড়ি ধরেছিল, তারপরে হয়েছেটা কি একবার বলবেন? তেমন যদি হয় তাহলে thank you CPIM. আর ফেসবুকে শুধু বড় বড় ডায়লগ মেরে যেতে হবে, আলটিমেটলি কাজের কাজ কিছু হবে না। তৃণমূলকে হারাতে গেলে Cpim পারবে, কিন্তু Cpim কে জোরদার আন্দোলন গড়ে তুলতে হবে। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র জেতার লক্ষ্যে এগোতে হবে, আর এখন থেকে ঠিকঠাক সমঝোতা করতে হবে। আর এখন থেকে Cpim কে বলে রাখতে হবে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে Cpim এর প্রার্থী দরকার, কারণ কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে Cpim এর প্রার্থী না হলে বিজেপি এখানে জিততে পারবে না, চিন্তা নেই। বিজেপির একটা পার্সেন্টেজ রয়েছে, হিন্দু ভোট পার্সেন্টেজ রয়েছে, Cpim এর একটা হিন্দু ভোট পার্সেন্টেজ রয়েছে, কিন্তু অনেকটাই কম।
অনেক CPIM vote percentage, Congress vote percentage যারা বিজেপিকে ভোট দিয়েছে তারা কিন্তু Cpim এ ভোট দিতে একটা সময়, তারা এখন কেন দিচ্ছে না সেটা বলবে না? Cpim এর ভোট কেন কেটে গেল সেটা কেউ আলোচনা করবে না? কংগ্রেসের ভোট কেন কেটে গেল সেটা আলোচনা করবে না? 2019 সালের আগে যেই পজিশন Cpim এর ছিল সেই Cpim কি ফিরিয়ে আনতে পারবে? আমি আরএসপি, ফরওয়ার্ড ব্লক, সিপিআই এদের কথা বলবো না, এরা আগাগোড়াই Cpim এর মাথায় বন্দুক রেখে, মানে ঘাড়ে বন্দুক রেখে চালিয়েছে, এখনো চালাচ্ছে। আচ্ছা, যখন বললাম আরএসপি, ফরওয়ার্ড ব্লক এদের কথা, এই যে কালীগঞ্জে তামান্না Cpim পরিবারের একজন বাচ্চা মেয়েকে বোম মেরে উড়িয়ে দেওয়া হলো, মেরে ফেলা হলো, আরএসপি কে দেখেছেন কোনো মন্তব্য করতে? ওদের টুইটার হ্যান্ডেল বলুন বা ওদের অফিসিয়াল পেজ থেকে কোনো কিছু বলতে শুনেছেন? আর এই আরএসপি বলছে কি, Cpim প্রার্থী দিলে আমরা সমর্থন জানাবো না, ওই যে বলেছিল না কালীগঞ্জ বিধানসভার আগে, কংগ্রেস প্রার্থী দিলে আমরা সমর্থন জানাবো, এবং 2026-এ বলে রেখেছে আরএসপি প্রার্থী দেবে। কেন প্রার্থী দেবে? কি আছে ওর প্রার্থী দেবে? কেন সাপোর্ট করবে ওকে? Cpim এর প্রার্থী দরকার, যদি হারাতে হয় এখন থেকেই জনমত গড়ে তোলো, বিভিন্ন ব্লকে ব্লকে ডেলি আন্দোলন করো, কালীগঞ্জের মানুষকে বোঝাও। কালীগঞ্জের মানুষকে বোঝাতে না পারলে তাহলে কিছু করার নেই। এইটাই এখন সঠিক সময়। মীনাক্ষীকে সামনে রেখে শুধু কালীগঞ্জ নয়, যেখানে যেখানে জিততে পারে। আপনারাও জানেন যে পশ্চিমবঙ্গে 294টা আসনের মধ্যে সবকটি আসন এই Cpim জিততে পারবে না। পারবে কি? পারবে না। তাহলে Cpim এর লক্ষ্য কি হওয়া উচিত এখন? শূন্যের গেরো কাটিয়ে 4 থেকে 5টা আসন জেতার সুযোগ করতে হবে, এবং এটার জন্য কিছু আসন বেছে নিতে হবে, সেটা Cpim জানে অলরেডি। জেনে শুনে যদি বোকার মতো কাজ করে তাহলে কিছু বলার নেই। আচ্ছা, এই Cpim কি সত্যি কথা বলতে কর্মী সমর্থকের কথা শোনে? শোনে Cpim কর্মীর কথা? নেতায় নেতায় জোট করে, কিন্তু কর্মীদের মধ্যে জোট নেই। হবেটা কি করে বলুন তো? কালীগঞ্জ আর একটা সুযোগ দিয়েছে। আমি বলবো তামান্না, আমরা শোকাহত সত্যি কথা বলতে। কেউ কখনো চায় না একটা বাচ্চা মেয়ের প্রাণ চলে যাক ভোটে জেতার জন্য। কারা চায় আপনারা জানেন ভালো মতো। আমরা তো কখনো চাইবো না, আমরা একে এই বাচ্চা মেয়েটাকে নিয়ে রাজনীতিও করতে চাই না। তবে এই বাচ্চা মেয়ে মারা গিয়েছে, কিছু তো প্রতিদান দরকার, এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা উচিত। আর এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে না তুলতে পারলে কিচ্ছু হবে না। তাই এখন থেকে যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে তামান্নাকে সামনে রেখে, তামান্নাকে সামনে রেখে এগোতে হবে। আর তামান্নাকে সামনে রেখে এগোতে না পারলে কিচ্ছু হবে না। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র জিতেছে, 1,07,000 ভোট পেয়েছে, বাম কংগ্রেস 28,000 ভোট পেয়েছে। আমি মনে করি এই 28,000, 27,000, 26,000 ভোট পেয়ে এই 30,000 ভোট বাড়লো, 2% ভোট বাড়লো, 3% ভোট বাড়লো, আনন্দ করে লাভ নেই। এই বিজেপির 3% ভোট কমেছে, এতে আনন্দ করে কোনো লাভ নেই। আরে বিজেপির ভোট কমেছে খুব আনন্দ হচ্ছে, বিজেপির ভোটটা নিজেদের পকেটে ঢোকাতে পেরেছেন?
2024 লোকসভা নিরিখে এখান থেকে 36,698টা ভোট ছিল, SM সাদি প্রার্থী ছিল কালীগঞ্জ, নদিয়া সরি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে, এই কালীগঞ্জ থেকে পেয়েছিল। সেই ভোটটা কমে কত এসেছে?